নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব পিশাচ যোগ নিয়ে। পিশাচ যোগের মারাত্মক কিছু নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, নেগেটিভ ফল দেয় পিশাচ যোগ। আবার পিশাচ যোগ কিন্তু অনেক পজিটিভও ফল দেয়। পিশাচ যোগ এবং শ্রাপিত দোষকে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, যেহেতু দুটির ক্ষেত্রেই কিন্তু রাহু এবং শনির একত্রীকরণ দ্বারা ক্যালকুলেশন করা হয়। কিন্তু পিশাচ যোগ সম্পূর্ণ আলাদা আর শ্রাপিত দোষ সম্পূর্ণ আলাদা। আজ আমি আলোচনা করছি বৃষ রাশির নিরিখে পিশাচ যোগ।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
পিশাচ যোগ শনি দ্বারা ক্যালকুলেশন করতে হয়, আর শনি যদি রাহুর সাথে কোনো সম্পর্ক ক্রিয়েট করে তবেই কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হচ্ছে, তা না হলে কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হয় না। শনি এবং রাহুর একত্রীকরণ কোনোভাবে যদি সৃষ্টি হয় ছকের মধ্যে, জন্মছক বা স্পট ইমপ্লিমেন্টেশন ছক বা কালপুরুষ ছকের মধ্যে, তাহলে শনি যেই ঘরটাতে বসে আছে সেই ঘরটা এবং সেই ঘর থেকে শনির যে তিনটে দৃষ্টি, third house, seventh house, 10th house, এইগুলোও কিন্তু নেগেটিভ হয়ে গেল। কিন্তু যেহেতু এক্ষেত্রে বৃষ রাশির নিরিখে বিচার করা হচ্ছে, তাই রাশির নিরিখে, অনেক ক্ষেত্রে লগ্ন নিরিখেও কিন্তু বিচার করা হয়, তখন কিন্তু দেখতে হবে কোন কোন ঘরগুলো নেগেটিভ হয়ে যাচ্ছে। আমি যদি বৃষ রাশির নিরিখে যদি আমি খুব ভালো মতন শনির অবস্থান দেখি, শনি এখানে যেহেতু কোনো প্ল্যানেট নেই, আমি নর্মাল ধরে দিলাম যে মকর রাশিটাই শনি বসে আছে, তাহলে বৃষ রাশির নিরিখে কিন্তু মকর রাশিটা নাইন্থ হাউস হচ্ছে।
এবং রাহুর সাথে কানেকশন তার যদি ক্রিয়েট থাকে, তাহলে 9 নম্বর ঘরটা কিন্তু পিশাচ যোগের আন্ডারে চলে গেল। এবার তৃতীয় নম্বর দৃষ্টি 9 10 11, তাহলে 11 নম্বর দৃষ্টিটা ফার্স্ট দৃষ্টি, তাহলে সেটাও কিন্তু পিশাচ যোগের আন্ডারে চলে গেল। সপ্তম দৃষ্টি তার মানে থার্ড হাউস, সেটাও কিন্তু পিশাচ যোগের আন্ডারে চলে গেল। আর 10th 10 নম্বর ঘরে দৃষ্টি, তাহলে কিন্তু রাশি থেকে 6th house, সেটাও কিন্তু পিশাচ যোগের আন্ডারে চলে গেল। এখন সর্বপ্রথম 9th হাউসে কিন্তু পিশাচ যোগ সৃষ্টি হলো। 9th হাউসে যেহেতু শনি এবং রাহুর মিলিত ফল রয়েছে আমরা ধরে নিচ্ছি, তাহলে 9th house দ্বারা কিন্তু আমরা কি বুঝি? পিতৃভাব বুঝি। পিতা মানে পালনকর্তা হতে পারে, কিন্তু পিতা মানে গুরু, টিচার, পথপ্রদর্শক, যিনি আমায় পালন করছেন তিনি হতে পারেন। কেমন? আমি যদি নর্মাল অবস্থায় দেখি আমার ধার্মিক সত্তাটা কতটা পজিটিভ, আমি ধর্মকে, আমি ঈশ্বরকে কতটা পজিটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছি, সেটাও কিন্তু 9th house দ্বারা বোঝা যায়। তাহলে এক্ষেত্রে 9th হাউসটা পুরোপুরি নেগেটিভ হয়ে গেল। আমার পিতৃ প্রভাব, আমার গুরু প্রভাব, আমার টিচারের প্রভাব, আমার ধার্মিক আনুকূল্যের প্রভাব, ধর্মকে দেখার দৃষ্টিভঙ্গির প্রভাব পুরোটাই কিন্তু নেগেটিভ হয়ে গেল। এরপর যদি দেখা যায় 11 নম্বর ঘর, 11 নম্বর ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন? 11 নম্বর ঘর দ্বারা কিন্তু আমরা কর্মফলকে বুঝি। 11 নম্বর ঘর দ্বারা কিন্তু আমরা সফলতাকে ত্বরান্বিত করার জায়গাকে বুঝি। 11 নম্বর ঘর দ্বারা কিন্তু আমাদের গৃহের বর্দা বর্দি এদেরকেও কিন্তু আমরা বুঝি। তাহলে এই পুরো জায়গাটা থেকে কিন্তু আমি নেগেটিভ ফল পাবো, আমি এই পুরো জায়গাটা থেকে কখনো পজিটিভ ফল পাবো না যখন পিশাচ যোগ সৃষ্টি হলো। এবার যদি আমি সপ্তম দৃষ্টিকে দেখি, তাহলে third house, third house very very important. আমার অনুজ যারা, আমার ভাই বোন যারা, থার্ড হাউস আমার মানসিকতা মনোভাবের জায়গা। থার্ড হাউস মানে হচ্ছে এখনকার সংযোগকেও বোঝা যায়। নাইন্থ হাউস দ্বারা যেমন আমার সারা জীবনের সংযোগ, লাক, ভাগ্য, নিয়তি এটসেট্রা এটসেট্রা যে বলেই ডাকি সেটাকে যেমন বোঝা যায়, আর থার্ড হাউস দ্বারা কিন্তু বর্তমানের লাক, সংযোগ, ভাগ্য, নিয়তি এটাকেও বোঝা যায়। তাহলে এই জায়গাটা বিশেষ করে মানসিকতা মনোভাবের জায়গাটা পুরোটাই কিন্তু আমার নেগেটিভ হয়ে গেল, পুরোটাই কিন্তু নেগেটিভ হয়ে গেল।
আবার যদি 6 নাম্বার ঘরটা দেখা যায়, বারবার ধরে বলেছি 6 নাম্বার ঘর মানে ঋণের জায়গা ইনক্রিজ করতে শুরু করবে, হ্যাঁ, রোগের জায়গা ইনক্রিজ করতে শুরু করবে, রোগ বৃদ্ধি পাবে, শত্রুতার জায়গা মারাত্মকভাবে ইনক্রিজ করতে শুরু করবে, প্রাত্যহিক জীবনে স্যাটিসফ্যাকশনের জায়গা মারাত্মকভাবে ইনক্রিজ করতে শুরু করবে, গুরু পাওয়ার জায়গা মারাত্মকভাবে ডিক্রিজ, প্রপার গুরুই পাবো না, 1 6 10 কানেকশন, সার্ভিসের জায়গা স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাওয়ার জায়গা, প্রাত্যহিক জীবন স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাওয়ার জায়গা, এই নেগেটিভ ফল পেতে কিন্তু শুরু করব। তাহলে বৃষ রাশির নিরিখে যদি পিশাচ যোগ সৃষ্টি হয়, তাহলে আমার 9 নাম্বার ঘরটা ড্যামেজ হয়ে যাচ্ছে, 11 নাম্বার ঘরটা ড্যামেজ হয়ে যাচ্ছে, থার্ড হাউসটা ড্যামেজ হয়ে যাচ্ছে এবং সিক্সথ হাউসটা ড্যামেজ হয়ে যাচ্ছে। এবং এর যত কুপ্রভাব আছে প্রত্যেকটি কিন্তু আমি আমার জীবনে পেতে শুরু করব। কিন্তু পিশাচ যোগের সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, এই যে 9 নাম্বার ঘর, 11 নাম্বার ঘর, 3 নাম্বার ঘর এবং 6 নাম্বার ঘর, এই ঘরগুলো ছাড়া বাদবাকি যে ঘর আছে তার যে ফল সেটা কিন্তু আমি তখন দ্বিগুণ পেতে শুরু করব। কেমন? দ্বিগুণ পেতে কিন্তু শুরু করব। এই যে আমার 10th house, 12 house, 1 2 4 5 7 8, এই প্রত্যেকটি ঘরের যে ফল সেটা কিন্তু আমি দ্বিগুণ পেতে শুরু করব। কেমন? এবার আমাদের অনেকের ক্ষেত্রে মনে হতে পারে বা তাহলে তো অনেক ভালো ফল পাবো, কিন্তু মনে রাখা দরকার আমার যখন 9th হাউসটাই নেগেটিভ হয়ে যাচ্ছে, আমার 11th হাউসটা কর্মফলের জায়গাটা কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, তাহলে কর্মের প্রভাব যতই বৃদ্ধি পাক সেই ফলটা কিন্তু আমি পাবো না। একদম পিওর সায়েন্স। থার্ড হাউস মানসিকতা মনোভাবের জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে, সুতরাং নেগেটিভ ভাবে কিন্তু আমি যখন নিজেকে ইমপ্লিমেন্ট করতে শুরু করব, দেখা গেল আমার ক্রাইম ডাজ not pay, আমার যে শাস্তিটা পাওয়ার কথা ছিল তার দ্বিগুণ শাস্তি আমি তখন পেতে শুরু করছি। প্রাত্যহিক জীবনে যখন স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাচ্ছি, তখন দ্বিগুণ স্যাটিসফ্যাকশন বিহীনতা, চারিদিক থেকে ডিস্টারবেন্স ক্রিয়েট হচ্ছে, একদম মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং 9th house, 11th house, third house, 6th house মারাত্মক কুপ্রভাব পাচ্ছি। বাদবাকি হাউসের যে ফল সেটা কিন্তু ডবল পেলেও সেটা কিন্তু পজিটিভ ভাবে আমরা পাচ্ছি না। আপনারা নিজেরা একটু ক্যালকুলেশন করে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আমার মানে কর্মের উৎপত্তি স্থলটা যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে চরম কর্মলাভ এবং কর্মফলের জায়গাটা যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে নেগেটিভ কর্ম করলে নেগেটিভ ফল পাবো, তাই না? ভালো মতন লক্ষ্য করবেন। সুতরাং পরিশেষে জানাই, বৃষ রাশির আমি আবার বলছি, এটা কিন্তু আমি একটা সার্বিক মতে আলোচনা করলাম। পিশাচ যোগ সম্পর্কে প্রত্যেকটি মানুষের জানা প্রয়োজন, এটা একটা সার্বিক মতে আলোচনা।
কেননা আপনার date of birth, time of birth, place of birth যদি থাকে, তাহলে জন্মছক বা স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা যখন ক্যালকুলেশন করা হবে পিশাচ যোগ, তখন শনি কোথায় বসে রয়েছে সর্বপ্রথম দেখতে হবে। আর সর্বপ্রথম দেখতে হবে শনি রাহুর মধ্যে কোনো কানেকশন ক্রিয়েট হচ্ছে, যদি ক্রিয়েট হয় তাহলে সেই শনি দ্বারা কিন্তু ক্যালকুলেশন করা হবে। আমি এখানে একটা সার্বিক আলোচনা করার জন্যই মকরের অবস্থান, শনির অবস্থান, কেননা মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই জন্য মকর রাশিতে শনি আছে ধরে কিন্তু ক্যালকুলেশন করলাম। আশা করি আমি বোঝাতে পারলাম।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার Sumanta G Chowdhury.